يا رسول الله، يا حبيب الرحمن، أيها الراقد في المدينة المنورة، اسمع يا حبيب الرحمن أخبارنا.
এই Ayna Ghor দরজা খুলে দিতে হবে। এখনো 400 লোক নাকি আয়নাঘরে আছে কত কত বছর থেকে। হ্যাঁ, ওই আয়নাঘরে যারা নিয়ে গেছে ওদেরকে ধরতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আয়নাঘরের সবাইকে খুলে দিতে হবে অনবিলম্বে, আজকে কালকের মধ্যে খুলে দিতে হবে ইনশাল্লাহ, সব মুক্তি করে দিতে হবে।
এবার আয়নাঘরের নতুন আরেকটি ভিডিও প্রকাশ করেছে সেনাবাহিনী। হাসিনা পতনের পর তার আয়নাঘরের নির্মম অত্যাচার নির্যাতন সবার সামনে এসেছে। কি ভয়ঙ্কর এই আয়নাঘর, যেখানে নিয়ে গুম করা হতো হাজার হাজার মানুষকে। যারা সরকারের বিরুদ্ধে কথা বলতো তাদেরকেই এই আয়নাঘরে রাখা হতো বছরের পর বছর। কেউ 10 বছর, কেউ 8 বছর, কেউ 5 বছর, কেউ বা 1 বছর এই আয়নাঘরে বন্দী ছিল। এই আয়নাঘর এতটাই ভয়ঙ্কর যার ভেতরে সবসময় অন্ধকার, নেই কোনো জানালা, বাইরের আলো বাতাস ঢুকতে পারে না। বন্দীদেরকে সবসময় পচা বাসি খাবার দেয়া হতো মোমবাতি জ্বালিয়ে। তারা বুঝতো না কখন দিন কখন রাত। এই অত্যাচারে অনেকেই মরে গেছে, আবার অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে জীবনের তরে। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন বেশ কয়েকজন। মুক্তি পেয়ে ভয়ঙ্কর সে অভিজ্ঞতার কথা তারা জানিয়েছেন। আয়নাঘর এতটাই ভয়ঙ্কর যে কখনো না গিয়েছে সে বুঝবে না এর ভয়াবহতা। কিভাবে বেঁচে আছে আল্লাহ জানেন। আয়নাঘর থেকে সবসময় কান্নার শব্দ ভেসে আসতো। অবাক করার ব্যাপার হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আয়নাঘর রয়েছে। সম্প্রতি ডিবি অফিসেও আয়নাঘর ও টর্চার সেলের সন্ধান পেয়েছে সেনাবাহিনী। আয়নাঘরে নিয়ে হাজার হাজার মানুষকে শেষ করে দেওয়া হয়েছে চিরতরে।